Very good morning guys, আজকে ডে 3। আমি শুরু করছি দিনটা আধখাঁচড়াভাবে, কারণ অনেকটা টাইম হয়ে গেছে, আমি ব্রেকফাস্টও বানাইনি, তাই আমি ব্রেকফাস্ট বানিয়ে নিচ্ছিলাম। দেখো এখানে আছে bread, butter and egg poach, যেটা আমি বানিয়ে নিচ্ছিলাম। অলমোস্ট 12টা বাজে আর আমি এখন ব্রেকফাস্ট করছি। তোমরা আমাকে যা খুশি তাই বলতেই পারো, অনেকেই ভাবতেই পারো আমি এই জন্য মোটা, হয়তো এই জন্যই মোটা। আর এই দেখো বাটারটা আমি এইভাবে কঞ্জুসির মতো দিয়ে যাচ্ছি, কারণ আমার সত্যি চেহারাটা খুব ভারী হয়ে যাচ্ছে, তাই জন্য বাটার খেলে মা ওই দিক দিয়ে ডাক দেবে। যাই হোক, এই এগ পোচটা আমি করে নিচ্ছিলাম। যতক্ষণ এই এগ পোচটা হবে ততক্ষণ বনিকে কিছু দিতে হবে তো না, বনিকে এই হাফ ডিম সেদ্ধটা ভালো করে ম্যাশ করে মেখে নিচ্ছি, কারণ আমি যদি ব্রেকফাস্ট করি আর বনিকে যদি কিছু না দিয়ে করি তাহলে বনি আমার মাথা খারাপ করে দেবে। তাই কিছু খাওয়ার আগে, ওর খাওয়া সকালবেলা হয়ে গেছে, তবুও যেহেতু আমি ব্রেকফাস্ট করব তাই জন্য ওকে এটা দিতেই হবে। দেখো বনি কীভাবে বসে আছে, মা এখানে ওকে বেঁধে রেখেছে, যদিও বা ওকে বাঁধা হয় না, আজকে বেঁধে রেখেছে, খুব দুষ্টুমি করছিল। দেখো আমার সানি সাইড আপের 12টা বেজে গেছে। যাই হোক, এই এগ পোচটা যাই হোক এটা দিয়েই চালিয়ে নেবো, কী করবো বলো। এই যেমন তেমন করে আমার ব্রেকফাস্টটা চলে এসছে, কারণ এটা রবিবারের সকাল, আমাকে অনেক রান্না করতে হবে। আর দেখো এই দেখো, বাঙালি মানেই চিকেন, চিকেন মানেই রবিবার, রবিবার মানেই সব। যাই হোক, এইভাবে আমি চিকেনটাকে ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেট করে রাখার সময় ছিল না যদিও বা, তাও তাড়াতাড়ি করে একটুখানি মেখে মুখে নিলাম। কী করবো বলো, সময় নেই, অনেকটা অনেক লেট হয়ে গেছিলো, কারণ আমি 12টার সময় একই তোমাদের বলেছি উঠেছি ঘুম থেকে। এই আলুগুলোকে ভেজে নিলাম, একটু সাদা সাদা করেই ভেজেছি, যেহেতু আমি প্রেশার কুকারে রান্না করব। এইভাবে আমি কষিয়ে নিলাম। মাংসের ভিডিওটা যদি তোমাদের দরকার পড়ে কি খুব সহজে আমি কিভাবে প্রেশার কুকারে মাংস রান্না করি, তাহলে তোমরা আমাকে কমেন্ট বক্সে কিন্তু বলতে পারো, আমি কিন্তু রেসিপিটা দিয়ে দেবো তোমাদের। এই দেখো আমার থালি, যুগলবন্দি থালি, এটা ছিল আগের দিনে ধোকার ডালনা, যেটা আমি কঞ্জুসি করে খেয়েছি। আর রাতে ছিল আমার একেবারে সোজা সাপটা ডিনার, আর তার সাথে এই যে মা বানিয়েছিল একদম দুতুলি। টাটা।